Kalimpong-এ আমি প্রেম খুঁজিনি, প্রেম আমাকে খুঁজে নিয়েছিল। নমস্কার বন্ধুরা, আমি KUNTAL GHOSH। আজ আপনাদের একটা ছোট্ট মিষ্টি প্রেমের গল্প শোনাব। গল্পটা Kalimpong-এর পাহাড়ি হাওয়ার মতোই সফট, কিন্তু মনে দাগ কাটার মতো গভীর। কয়েক বছর আগের কথা, Kalimpong-এর মেন মার্কেটে একটু ওপরে একটা ছোট্ট ক্যাফে আছে। কাঠের জানালা, বাইরে ঝুলন্ত ফুলের টব, আর সামনে তিস্তার নীল জল দূর থেকে দেখা যায়। সেই ক্যাফেতেই প্রথম দেখা হয়েছিল আরোহী আর ঈশানের। আরোহী ছিল কলকাতার মেয়ে, ক্রিয়েটিভ সোল, ক্যামেরা হাতে নিয়ে ঘুরে বেড়ানো আর পাহাড়ি স্কেচ আঁকতে ভালোবাসত। আর ঈশান, সে Kalimpong-এর ছেলে, মাউন্টেন গাইড, কিন্তু মনে কবি। পাহাড় দেখাতো ঠিকই, কিন্তু প্রতিটি জায়গার সাথে জুড়ে দিত গল্প, অনুভূতি আর নিজের লেখা দু চার লাইনের কবিতা। সেদিন ঈশান ক্যাফেতে বসে থুকপা খাচ্ছিল, আরোহী স্কেচবুক খুলে বসেছিল জানলার ধারে। হঠাৎ ঈশানের চোখ পড়ে আরোহীর আঁকা ছবিতে, ডেউলো হিলের সানরাইজ, কিন্তু সূর্যের মাঝখানে ছোট্ট একটা হাসি মুখ। ঈশান হেসে বলে, সূর্যের ভেতরে হাসি মুখ কেন? আরোহী একটু লাজুক হেসে জবাব দেয়, কারণ পাহাড়ে সূর্য হাসে। সেই ছোট্ট কথাটা যেন দুজনের মাঝে প্রথম অদৃশ্য ব্রিজ বানিয়ে দিয়েছিল। তারপর ঈশান আরোহীকে নিয়ে যায় ডেউলো হিলে, প্যারাগ্লাইডিং স্পট, গ্রিন গার্ডেন আর এন্ডলেস স্কাই। আরোহী যখন পাহাড়ের দিকে তাকিয়ে, সেই সময় ঈশান বলল, পাহাড় সুন্দর কারণ কেউ ওকে ভালোবেসে তাকায়। আরোহী কিছু বলেনি, শুধু ঈশানের দিকে তাকিয়ে মুচকি হাসি। কথা কম, অনুভূতি বেশি, এটাই ছিল ওদের গল্পের ল্যাঙ্গুয়েজ। ডারফিন মোনাস্ট্রিতে গিয়ে আরোহী প্রার্থনার ঘন্টা বাজায়, ডং ডং। ঈশান বলে, এই ঘন্টা সাউন্ড না, এটা ইকো। যা আমরা বলি না সেটাও পাহাড় ফিরিয়ে দেয়। আরোহী আবার হাসে, আবার মনে মনে ভাবে, তাহলে আমার না বলা কথাগুলো কি ইকো হয়ে ঈশানের কানে পৌঁছে যাচ্ছে?
সন্ধেবেলা তিস্তা ভিউ পয়েন্টে দাঁড়িয়ে কোল্ড ব্রিজে আরোহীর চুল উঠছিল। ঈশান নিচের জ্যাকেট খুলে আরোহীর কাঁধে দিয়ে বলে, পাহাড়ে ঠান্ডা লাগলে জ্যাকেট দেয়, আর মনে ঠান্ডা লাগলে ভরসা। আরোহী সফটলি বলে, তুমি মাউন্টেন গাইড নাকি হার্ট গাইড? ঈশান হেসে ফেলে, যার হার্ট পাহাড়ে হারিয়ে যায় আমি তার গাইড। দুদিনের ট্যুর তিন দিনে গড়িয়ে যায়। দুজনের মধ্যে ফোন নাম্বার এক্সচেঞ্জ হয়। ক্যাফেতে আরও অনেক স্কেচ, আরও অনেক মাউন্টেন ওয়াক, আরও অনেক না বলা কথা। কিন্তু প্রেমের সবচেয়ে সুন্দর অংশটি ছিল ওরা কেউ কাউকে I love you বলেনি। তো পাহাড়, ক্যাফে, তিস্তা, মোনাস্ট্রি, সানরাইজ সবাই জেনে গেছিল ওরা একে অপরকে ভালোবাসে। ফিরে যাওয়ার দিন এনজেপি যাওয়ার পথে শেয়ার জিপে বসে আরোহী শুধু বলেছিল, আবার দেখা হবে? ঈশান জানলার বাইরে তাকিয়ে বলে, পাহাড় ডাকলে আর আমি শুনলে। আজও Kalimpong-এর সানরাইজে আরোহীর আঁকা সেই হাসি মুখটা যেন আকাশে ভাসে, আর তিস্তার ইকোতে ঈশানের না বলা কথাগুলো ফিরে আসে। তো বন্ধুরা, এটাই ছিল Kalimpong-এর এক সফট লাভ স্টোরি, যেখানে কথার চেয়ে পাহাড় বেশি কথা বলেছিল। আপনারা কি মনে করেন, না বলা প্রেমও কি সবচেয়ে গভীর প্রেম? কমেন্টে জানান। আর ভালো লাগলে ভিডিওটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে, ধন্যবাদ।